টানা বৃষ্টিতে জলমগ্ন Kolkata বিমানবন্দর সহ সল্টলেকের বিস্তীর্ণ এলাকা। জানা যাচ্ছে, প্রবল বর্ষণের জেরে একাধিক জায়গা জলমগ্ন হয়ে যায় এবং এই জলমগ্ন জায়গার মধ্যে পড়ছে Kolkata বিমানবন্দর সংলগ্ন 1 নম্বর গেট, হলদিরাম সহ বিভিন্ন এলাকার রাস্তা। জমা জলে দুর্ভোগ সল্টলেকে। একই রকম ভাবে জলমগ্ন দুর্গাপুরের একাধিক ওয়ার্ড, যার জেরে গৃহবন্দী হয়ে রয়েছেন বহু মানুষ। অপরিকল্পিতভাবে বাড়ি তৈরি ও সঠিক নিকাশি ব্যবস্থা না থাকার কারণেই এই দুর্ভোগ বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। পাশাপাশি টানা বৃষ্টিতে প্লাবিত বীরভূমের বিস্তীর্ণ এলাকাও। দুকুল ছাপিয়ে বইছে চন্দ্রভাগা নদী। সিউড়ি, রামপুরহাট সহ বোলপুরের একাধিক জায়গা জলমগ্ন হয়ে পড়ে। এমনকি জলমগ্ন হয়ে পড়ে কঙ্কালীতলার মন্দির চত্বর। এই পরিস্থিতিতে ভক্তদের প্রবেশে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। অন্যদিকে জানা যায়, আরও জল ছাড়ল ডিভিসি। দুর্গাপুর ব্যারেজ থেকে এখনো পর্যন্ত 70,000 কিউসেক জল ছাড়া হয়েছে বলে জানানো হয়েছে। তবে এখনই বন্যার কোনো আশঙ্কা নেই বলেই জানানো হয়েছে ডিভিসির পক্ষ থেকে। জল ছাড়া হয়েছে পাঞ্চেত ও মাইথন জলাধার থেকে।